নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ করে থাকি। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। এটা দেখতে পাচ্ছেন happi er capsule. এই happi er ক্যাপসুলটা আপনারা কিসের জন্য সেবন করবেন এবং কি কাজের জন্য সেবন করবেন এবং কি কতদিন সেবন করতে হবে এবং কি এইজ থেকে আপনারা ব্যবহার করবেন এই happi er ক্যাপসুলটা, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সঠিক নিয়মটা জানতে পারবেন। এই happi er ক্যাপসুলটা কি কাজের জন্য আপনারা ব্যবহার করবেন, কি কাজের জন্য সেবন করবেন। বন্ধুরা, আমরা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকি, অনেকে অনেক ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছি, অনেক ডাক্তার দেখাচ্ছি, অনেক ডাক্তারের মেডিসিন খাচ্ছি, কিন্তু কিছুতেই কিছু কাজ হচ্ছে না, বা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকছেন। সে সমস্যার সমাধান দেবো আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে। এই happi er ক্যাপসুলটা আপনারা কেন সেবন করবেন? অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকে, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে পেটে আলসারের সমস্যা, গ্যাস হয়ে কিন্তু পেটে আলসার হয়ে গেছে। এই আলসারের ক্ষেত্রে কিন্তু happi er ক্যাপসুলটা দুর্দান্ত একটা প্রোডাক্ট। প্রথমে বলে রাখি, happi er ক্যাপসুলটা আপনারা কোথায় পাবেন, কোন দোকানে পাবেন? এটা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন। কিছু কিছু মেডিসিন দোকানে হয়তো পাবেন না, কিন্তু অনেক মেডিসিন দোকানেই কিন্তু happi er ক্যাপসুলটা আপনারা পেয়ে যাবেন। অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এবং অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, অনেক ভালো কোম্পানির একটা প্রোডাক্ট হচ্ছে happi er ক্যাপসুলটা। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হচ্ছে জাইডাস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক গুরুত্বপূর্ণ একটা কোম্পানির প্রোডাক্ট। আপনারা যখনই কিনবেন অবশ্যই জাইডাস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ড দেখে অবশ্যই কিনবেন। এই happi er ক্যাপসুলটা আপনারা এক পাতার মধ্যে কটা থাকে দেখতে পাচ্ছেন, এক পাতার মধ্যে 15টা ক্যাপসুল থাকে। এর কি প্রাইস আছে আরেকবার দেখিয়ে দিই, এর কি প্রাইস আছে। এই 15টা ক্যাপসুলের দাম হচ্ছে 272 টাকা প্রাইস আছে। আর দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে। এবং 15টা ক্যাপসুল যখন কিনবেন অবশ্যই 272 টাকা পেয়ে যাবেন। একটু কস্টলি কিন্তু দুর্দান্ত একটু মেডিসিন আছে এই happi er ক্যাপসুলটা। এবং এক্সপায়ারি ডেট দেখতে পাচ্ছেন, এটা হলো 5/2025 অবধি এক্সপায়ারি ডেট আছে। যখনই এই ধরনের মেডিসিন কিনবেন অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনে অনেক গুরুত্ব বহন করে। এবারে বলি happi er ক্যাপসুলটা আপনারা কিসের জন্য সেবন করবেন। happi er ক্যাপসুলে অনেকের আছে গ্যাসের সমস্যা এবং গ্যাস্ট্রোলজির সমস্যা, দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খাচ্ছেন, কিছুতে কিছু কাজ হচ্ছে না। আপনারা যখনই কোনো ভালো মন্দ কিছু খাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে গ্যাস হয়ে যাচ্ছে, আপনারা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাচ্ছেন। এবং অনেকেরই আছে কিছু খেলেও গ্যাস হচ্ছে বা অনেকের আছে কিছু না খেলেও গ্যাস হচ্ছে। তাদের ক্ষেত্রে আপনারা বলবেন যারা দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খাচ্ছেন একবার happi er ক্যাপসুলটা ট্রাই করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। বা অনেকের আছে পেটে আলসার হয়ে গেছে, পেটে ক্ষত হয়ে গেছে বা ঘা হয়ে গেছে গ্যাসের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই happi er ক্যাপসুলটা একবার ট্রাই করতে পারেন, দুর্দান্ত মেডিসিন একটা।
বা অনেকেই আছে যে পেট ফুলে থাকছে এবং পেটে গ্যাসের জন্য অনেক ফুলে থাকছে, অল্প কিছু খাবার খেলে কিন্তু পেট ফুলে থাকছে, তাদের জন্য কিন্তু আপনারা এই happi er capsule সেবন করতে পারেন। বা অনেকেরই আছে ফ্যাটি লিভার হয়ে গেছে, লিভার কিন্তু বড় হয়ে গেছে গ্যাসের কারণে বা হজম শক্তি ঠিকঠাক হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই happi er capsule সেবন করতে পারেন। দুর্দান্ত একটা মেডিসিন আছে happi er capsule। এই happi er capsule মধ্যে কী মলিকিউল দেওয়া আছে একবার দেখিয়ে দিই। এই happi er capsule মধ্যে র্যাবিপ্রাজল 20 মিলিগ্রাম ট্যাবলেট আছে এবং এটা হলো ফিল কোটেড ট্যাবলেট এবং সোডিয়াম ইট্রিক দেওয়া আছে। এটার মধ্যে আপনারা অবশ্যই এই মেডিসিনটা কিনবে যখন র্যাবিপ্রাজল পেয়ে যাবেন, সম্পূর্ণ একটা এক্সটেন্ড ডিলিট ক্যাপসুল আছে, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। দুর্দান্ত একটা মেডিসিন আছে happi er capsule। অবশ্যই এটা 18+ যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা এটা সেবন করতে পারেন। এবং এর কি dose আছে একবার dose টাও বলে দিই। এর dose হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে আপনারা খাবেন, যখনই দাঁত ব্রাশ করবেন দাঁত ব্রাশ করেই এসে কিন্তু সকালে একটা খালি পেটে খেয়ে নেবেন। 24 ঘন্টার মধ্যে একটা ট্যাবলেট সেবন করলে কিন্তু আপনার যথেষ্ট। কন্টিনিউ এভাবে আপনারা এক মাস সেবন করুন, দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। যাদের আলসারের সমস্যা বা পেটে গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়ে থাকছে তাদের ক্ষেত্রে আপনারা এই happi er capsule সেবন করুন। অনেকে হয়তো এই ক্যাপসুলটা জানেন না বা অনেকেই অনেক ধরনের গ্যাসের ট্যাবলেট সেবন করেছেন, যে কোনো মেডিসিন দোকান থেকে কিনে হোক, আপনারা এই happi er capsule একবার সেবন করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, দুর্দান্ত কাজ পাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওর মাধ্যমে আমরা মেডিসিন সম্পর্কে তথ্য দিয়ে থাকি এবং মেডিসিন সম্পর্কে ভিডিও করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সম্পূর্ণ মেডিসিন তথ্য দিয়ে থাকি। বন্ধুরা, অবশ্যই যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।